আজও এমন সময় কেন যে ডাকলে আমায়। নমস্কার, আমি শ্রী জোনাকি গুপ্ত ভায়া, আসানসোল পশ্চিম বর্ধমান থেকে বার্নপুরে আজ অডিশন হচ্ছে সিঙ্গিং রিয়েলিটি শো। তো সবাইকে আমার আমন্ত্রণ জানাচ্ছি। আমিও একজন ক্যান্ডিডেট, গান করতে এসেছি, ভালো লাগে গান করতে, গান কোথাও শেখা নাই, হ্যাঁ ভালো লাগে, হুম শোনাতেও ভালো লাগে, গাইতেও ভালো লাগে, সেই জন্য আবার গান করছি। তো শুরু করছি আর একটা গান দিয়ে। হুম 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 হুম। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতায় ছড়ে পড়ে ছন্দ তারি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। ধন্যবাদ।
কি নাম দাদা আপনার?
আমার নাম শ্রী জোনাকি গুপ্ত ভায়া।
গান কি শিখেছেন কোনোদিন?
গান আমার শেখা হয়নি, গান আমাদের ফ্যামিলি পরিবারে একটা গানের রেওয়াজ ছিল, সেইখানে ইন্সপিরেশন হয়ে ছোটোবেলায় গুনগুন করতাম। এখন তো অনেক কিছু মিডিয়া নানা রকম ইনস্ট্রুমেন্ট বেরিয়ে গেছে, গান করতে সুবিধা, গান করি মাঝে মাঝে, কোথাও জলসা হলে ডাকে, স্টেজ প্রোগ্রামও করি, পারফর্ম করি। আজকে আমার অফিসের খুব কাজের চাপের মধ্যে আমি এসেছি অডিশন দিতে।
আপনি কোন অফিসে আছেন?
আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তা আমাদের আজকে একটা ভাইটাল মিটিং, কমিশনার মিটিং ডেকেছে, আমার মিটিংয়ে অ্যাটেন্ড করতেই হবে, আবার এটাও করতে হবে, তো দুটোর মধ্যে পড়ে গেছি দ্বন্দ্বে। তো যাই হোক, কতটা পারলাম জানি না, গান শোনালাম, ভালো লাগলো কি না জানাবেন।
ধন্যবাদ।
নমস্কার।